সালামু আলাইকুম, আমি নাজমুল হাসান, আমি NAJMUL The SAUDI তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে বিষয় করব কফি শপের সুবিধা অসুবিধা নিয়ে। অনেকেই কফি শপের কাজে আসতে চাইতেছেন সৌদিতে, তো যেরকম কফি শপের কাজে সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে। তো আমি প্রথমত আপনাদের সাথে অসুবিধা কী কী সেগুলো তুলে ধরবো, ঠিক আছে? ফার্স্ট অফ অল অসুবিধা হচ্ছে বেতন কাটে, মানে আপনার বেতন যদি বারোশো তেরোশো রিয়াল হয়, ধরেন আমার তো আঠারোশো রিয়াল, তারপর আমার বেতন কাটে, ঠিক আছে? এটা সব কফি শপে ভুল হইলে বেতন কাটবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। বেতন কিভাবে কাটে এটা আপনাদের সাথে এখন আমি আলোচনা করতেছি। গত সপ্তাহে আমি একটা ভুল হয়েছে, যেরকম আমি তো ক্যাশিয়ার, আমি যার প্রোডাক্ট কিনছে তার প্রোডাক্টের বিল আমি না রেখে তলব কাইটা ফালাইছি। এখন তলব কাইটা ফালাইছে পরে ওই লোক আর ওই তলব নিব না, ঠিক আছে? এক করলে তো মনে করবেন আমি তলব ফতুরা কাইটা ফেলাইছি। এখন ফতুরা তো মনে করবেন মদিরা এসে প্রতিদিন চেক দেয় ফতুরা, ফতুরার টাকার সাথে তো আটানব্বই টাকার আর মিল নেই, কারণ সে লোক তলব নেয় নাই, টাকা দেয় নাই, আর আমি একুলে ফতুরা কাইটা ফেলাইছি। পরবর্তীতে কি অবস্থা, আমার বেতন থেকে একশো টাকা কাইটা নিব, মেসেজ করে দিয়ে দিয়েছে মদিরে। তো এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা সৌদি আরবে। আমার সাথে যে ছেলেটা কাজ করে এরও সেম সমস্যা, ঠিক আছে? আমার মানে যেই অন্য শিফটে, যে রাত্রির শিফটে কাজ করে একই সমস্যা, তা সেও তলব কাইটা ফেলাইছে, কার কাটে তেপান্ন টাকার একটা বক্স, ঠিক আছে, তেপান্ন রিয়াল তার গায়ে থেকে জরিমানা দিতে হইব। মানে প্রত্যেকটা মাসে একটা না একটা ভুল ধরবো, দশ টাকা পাঁচ টাকা হলেও কাটবো, ঠিক আছে? এটা হচ্ছে সৌদি আরবের মনে করেন কফি শপ যারা চালায় মোদির এগো মনে করবেন টাকা কাটার জন্য এরা প্রস্তুত থাকে কিভাবে ভুল হইব আর টাকা কাটবো। তাই যারা কফি শপে কাজে আসবেন সাবধান সাবধান, ঠিক আছে? এই ভুল টুল করবেন না, ভুল করলে কিন্তু টাকা কাটবো, জরিমানা দিতে হইব, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় অসুবিধা। আর দ্বিতীয় অসুবিধা হচ্ছে কি, আপনারা অনেকে ভাবেন যে সৌদি আরবে এসির তলে কাজ করে আপনার কফি শপে, ভাই বারোটা ঘন্টা সেই প্যারা নিয়ে কাজ করতে হয়, যেরকম কাস্টমারের প্যারা সেই রকম মনে করবেন মোদিরের প্যারা, মোদির হোয়াটসঅ্যাপ দিয়ে ভয়েস দিয়ে অমুক দিয়ে সমুক দিয়ে মাথা নষ্ট করে ফেলায়, ঠিক আছে? মনে করবেন মাঝে মাঝে কাস্টমারে আমি এগুলো তলব দিতেছি, সে কল দিয়ে মনে করবেন তার বিভিন্ন কথা শুরু করে দিব, ঠিক আছে? এইটা না সেইটা, কাস্টমার এরকম না সেরকম, ঠিক আছে? এগুলো দেখবো না যে এখন এই জায়গায় কাস্টমার আছে। তো এই অসুবিধাগুলো সবচেয়ে বেশি হয়, ঠিক আছে? আবার আপনার আরেকটা অসুবিধা হয়, কাস্টমার যদি কমপ্লেন দেয়, আপনার কাস্টমার যদি কমপ্লেন দেয়, ভাই রে ভাই সেই গিরগির, ঠিক আছে? আপনি প্রোডাক্ট ভালো বানাই দিচ্ছেন, সব ভালো, তারপরও তার পছন্দ হয় না। এখন হাতের পাঁচটা আঙুল যেরকম সমান না, সৌদি আরবের সব কাস্টমার একরকমের না, ঠিক আছে? তো এই জন্য মনে করবেন ফোন দিয়ে আপনার সাথে সেই গিরগির করবো, ঠিক আছে? আমাদের সাথে মাঝে মাঝে করে, কিচ্ছু করার নেই, শুনতে হয়, কাজ করেই শুনতে হয়, ঠিক আছে? এই হচ্ছে অসুবিধা দিকগুলো। তো অসুবিধা দিকগুলো যারা আসবেন কাটাই নেওয়ার চেষ্টা করবেন। আর সুবিধা হচ্ছে একটাই, আপনি মাস শেষ বেতন পেয়ে যাবেন, মাস শেষ বেতন পেয়ে যাবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে। আপনাকে লোকে বাইরে বলবে বেরেস্তা করে ডাক দিব, এটা আপনার জন্য একটা মানে গর্বের বিষয় যে বেরেস্তা, বেরেস্তার নামটা যেরকম বাংলাদেশে আপনারা বেরেস্তার কাজ শিখেন, সৌদি আরব আসলে মানে বাইরের মানুষ বলবে আপনাকে বেরেস্তা, এটা একটা ভালো লাগার দিক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার রোদে কাজ করতে হইব না। আপনার রোদে যারা বল দিয়ে কাজ করে, রোদে কাজ করে প্রচুর কষ্ট পায়, ঠিক আছে, অথবা বিদ্যুতের কাজ করে, যে এই যে কোনো কাজই করে খুবই কষ্ট। তো এই কষ্টগুলোতে আপনাদের করতে হইব না, আপনারা এসির তলে করতে একটু প্যারা হইব বলে মানে ওই রকমভাবে আর কষ্টটা হইব না, ঠিক আছে। আর সুবিধা হচ্ছে সবচেয়ে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার কফি শপের কাজ যদি বেরেস্তা হয়ে আসেন বাংলাদেশ থেকে, এখানে শিখে আসেন, নিজেও বাংলাদেশে যেয়ে একটা কফি শপ দিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় একটা মনে করবেন প্লাস পয়েন্ট, ঠিক আছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করলাম সুবিধা অসুবিধা কফি শপে কী সুবিধা আছে কী অসুবিধা আছে। খোদা হাফেজ।